Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। এখন ঘড়িতে বাজে 8:30। তো নিচের সমস্ত বাসি কাজ কমপ্লিট করে ওপরে এলাম। ওপরে এসে বাসি নাইটিটা চেঞ্জ করে আজকে কাপড়টাই পরে নিলাম। কাপড়টা পরে নিলাম বলতে আমার শাশুড়ি মায়ের খুবই শরীরটা খারাপ লাগছে, তো বাজারে যেতে হবে। বাজারে গিয়ে লেবু আনতে বলছে, লেবু খাবে, লেবু রস। তো এখন বাজারে বেরোবো, যেহেতু সকালবেলা, আর বাজার মানে তো বুঝতেই পারছো, মাছের বাজার, সবজি বাজার, একদম মাখা ছাকা, একদম বাড়ির সামনেই বাজার। তো প্রচণ্ড পরিমাণে ভিড় ভাট্টা। তো ফোনটা আমি নিয়ে যাব না, ফোনটা রেখেই বাজারে যাব, গিয়ে ওনার জন্য লেবুটা নিয়ে চলে আসবো। তারপর এসে ওপরে বাসি ঘরদোর ঝাঁট দেবো, মুছবো, তারপর চা খাবো। তো আগে এই লেবুটা নিয়ে চলে আসি, তারপর এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আশা করি সবার ভালো লাগবে। আর আজকে বিকালে তো এক জায়গায় যাবো, কোথায় না যাবো সেটা তো তোমাদের পরেই জানাচ্ছি। চলো। এই দেখো এখন ঘড়িতে বাজে 10টা। তো দেখে মনে হবে না ঘড়িতে বাজে 10টা, কারণ এতটা পরিমাণে। তো দেখো আকাশের ওয়েদার, তো রোদ নেই। কালকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এদিকে, জানি না কোন দিকে হয়েছে, বাট এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। আর আজকে সকাল থেকে কোনো রোদের দেখা নেই। তো সকাল থেকে আকাশ গোমড়ামুখো হয়ে আছে। আর খবরে তো দেখাচ্ছে পুজোতে বৃষ্টি হবে। বৃষ্টি তো প্রত্যেক বছরই হয়, এটা নতুন কথা কি। আর যারা কি বলবো, এত বন্যা, এত ক্ষয়ক্ষতি হয়েছে, আবার বৃষ্টি হলে মানুষ কিভাবে ঠাকুর দেখবে, কিভাবে ঠাকুর আসবে, প্যান্ডেল হবে জানি না। ভগবানই জানে, ভগবান আসছে, ভগবানই জানে, আর ভগবানই বৃষ্টিটা দিচ্ছে, কারোর হাতে কিছু নেই। তো চলো, আকাশ এরকম ওয়েদার দেখলে তো আর হবে না, কাজ পড়ে থাকবে না। চলো, এখন ঘড়িতে বাজে 9:45। তো বেরিয়েছিলাম বাজারে, তোমাদের তো বললাম, বাট বাজারে এতটা পরিমাণে ভিড় হয়েছে সকালে বলার বাইরে। তো এই একটু আগে এলাম, এসে চাটা খেলাম। চাটা খেয়ে এবার বাসি ঘরদোরে হাত দেবো। তো বাসি বিছানাটা আগে তুলবো, তারপর বাসি ঘরদোর ঝাঁট দিয়ে মুছে তারপর নিচে যাবো, কারণ রান্নার দিকে তো দেখতে হবে। আজকে বড় মামি সমস্ত ঠাকুরের বাসন নাবিয়েছে আর কি। এই দেখো এখানে কিছুটা বাসন নাবানো আছে, এখনও কিছুটা নাবিয়ে ছাদে নিয়ে গেছে। একজনকে বলা হয়েছে আর কি বাসন মেজে দেওয়ার জন্য, তো তিনি বাসন মেজেছে, আর এই কটা বাকি আছে। তো তিনি তো আরেক জায়গায় কাজে যান, সেই জন্যে আবার বিকালে এসে সমস্ত বাসনগুলো মেজে দেবে বলেছে। তো চলো আমি এখন বাসি বিছানাটা গুছিয়ে নিই তারপর। আর কালকে বৃষ্টি হচ্ছিলো বলে সব এখানে জামা কাপড় মেলা হয়েছে এই ঘরে আর কি। তো বাসি বিছানাটা গুছিয়ে নিই আগে, বাসি বিছানাটা গুছিয়ে বাসি ঘরদোরটা ঝাঁট দিই, তারপর নিচে যাব। আর কালকে জামা কাপড় কাচা হয়েছিল, এখানেই জামা কাপড়গুলো আছে, গোছানো হয়নি। আজকে সময় পাবো না, বিকালে তো বলছি এক জায়গায় যাবো, কোথায় যাবো না যাবো তোমরা তো জানতেই পারবে, কিন্তু সন্ধ্যেবেলা দেখি এসে টাইম পেলে গুছিয়ে নেবো। চলো আমি বাসি বিছানাটাকে গুছিয়ে নিই।
তো সমস্ত ঘর বারান্দাটা এবার ঝাঁট দিয়ে নেবো। ঘরটা তো ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর আজকে মুছবো না, কারণ আজকে শুক্রবার, কালকে বৃহস্পতিবার গেছে। সমস্ত ঘর বারান্দা মুছেছি, আজকে আর মুছবো না, কারণ আজকে অলরেডি এখন ঘড়িতে বাজে 10:45। আর বললাম যে বড় মামিরা তো এতে গেছে, এই ঠাকুরের বাসন মাজছে, তো আমাকে বলেই ছিল যে একটু তাড়াতাড়ি আজকে নামবি, আনাজ ফানাজ কেটে দিবি বড় ছোটো মামিকে, আনাজ ফানাজ কেটে ভাত ফাত বসাবি, আমি বাসন ফাসন মাজবো, মহাপ্রভুর সেবা দেবো, ওই জন্যে তো ঘর বারান্দা ঝাঁট দিয়ে ভালো করে চলে যাব। তো বেলায় যদি আমি সময় পাই মুছবো, নাহলে কালকে মুছবো। আর আমি এমনি একদিন ছাড়াই মুছি, ওপরে বারান্দায় যেহেতু কেউ থাকে না, ওপরে ঘর দোরে, তো সেই কারণে। চলো এবার আমি বারান্দাটা ঝাড় দিয়ে নেবো, দিয়ে নিচে যাবো। চলো তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে রান্নাঘরে। এই দেখো আজকে কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, বেগুন দিয়ে খোলা শুদ্ধ আলু ভাজা, আর এদিকে আছে ভাত, করলা ভাতে এখনো মাখা হয়নি। আর এখানে নিরামিষ কচু আলুর তরকারি, আর এখানে আছে আমড়ার টক, আর এখানে আছে ভাজা, কাঁকরোল ভাজা আর বাঁধাকপি ভাজা। এখানে আছে মুসুর ডাল, বিউলির ডাল, হিং দিয়ে বিউলির ডাল। আর এখানে আছে সকালের ঘুগনি। তো আজকের মেনু। তো আমাদের রান্না কমপ্লিট। এখন ঘড়িতে বাজে 2টো, তো একটু পরেই খাওয়া দাওয়া করা হবে। চলো তোমাদের সামনে পরে আসছি। তো বন্ধুরা রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে 6:10। তো 6টার সময় যাওয়ার কথা ছিল, বাট ঘড়িতে 6:10, সন্ধ্যেটা দিয়েই ওপরে গেলাম। তো যাচ্ছি পার্লারে, চুলটা হেয়ার স্পা করবো, কারণ প্রচণ্ড পরিমাণে চুল উঠছে, এত পরিমাণে চুল উঠছে বলার বাইরে। যেটুকু চুল ছিল তার হাফও হয়ে গেছে। আর যেহেতু সামনে পুজো, তো ভাবছি চুলটা একটু ঠিকঠাক করাই আর কি। তো সেই কারণে চুলটা হেয়ার স্পা করবো। এই বাজারেই একটা বাড়ির পরেই আমাদের পার্লার, তো ওখানেই যাচ্ছি। আর বাজারে একটু দরকারে যাবো, তো একবারেই সমস্ত কাজটা মিটিয়ে নেবো। তো হেয়ার স্পা করতে গিয়ে যদি দেরি হবে তো সেই জন্যই তোমাদের সামনে এলাম এখন। আর এরপর কখন আসবো তার ঠিক নেই। তো যাই, যদি ভিডিও করতে পারি অবশ্যই ভিডিও করবো। চলো এখন বেরিয়ে পড়ি। এটা আমাদের জগদ্ধাত্রী দালান, পার্লারে এসে গেছি। আর এই বাড়িটার পেছনেই আমাদের বাড়ি। আর এগুলো আমার মামা শ্বশুরেরই বিল্ডিং, এখানে পার্লার হয়েছে, নিয়েছে।
তো দেখো আমি পার্লারের ভেতরে চলে এলাম। তো চুলের একটা ট্রিটমেন্ট করাবো, চুলের হেয়ার স্পা করাবো, কারণ চুলটা প্রচণ্ড রাফ হয়ে গেছে। কিছুদিন যাবো চুলটার প্রতি আর কোনো যত্ন নেওয়া হচ্ছে না, চুলে তেলও ঠিকঠাক করে দেওয়া হয় না, আমার সময় হয়ে ওঠে না, আর এনার্জিও লাগে না। তো সেই কারণেই ভাবলাম পুজোর সময় কিছু না করলেও চুলেরটা একটু যত্ন করি। যেহেতু চুল আমার খুবই প্রিয়, কিন্তু চুলের যত্ন নিতে পারি না বলে চুল এখন আমার অপ্রিয় হয়ে গেছে। সেটাই দেখাচ্ছিলাম চুলের। আর বৌদি বলছে তোমার চুলের গোছ আছে আর কি, তো এটা বৌদি হয় বলতে পারো। বৌদি বলছে তোমার চুলের গোছ আছে, কিন্তু তুমি চুলে কিছু করো না কেন, চুলটা এরমভাবে নষ্ট করে ফেলছো, ও তোমার এতখানি চুল। তো এইসব নিয়ে আমাকে বকা দিচ্ছিল আর কি। বলছে আমি চুলটা ঠিক করিয়ে দেবো, তুমি কিন্তু এবার থেকে প্রতিদিন চুলে জট ছাড়াবে, চুলে ভালো করে যত্ন নেবে, আর মাস সপ্তাহে একদিন হলেও চুলে তেল দেবে। এই নিয়ে আর বৌদির সাথে অনেক কথাবার্তা বলছিলাম, চুলের ট্রিটমেন্ট নিয়ে অনেক কিছু দিদি বৌদি টিপস দিচ্ছিল যে কি কি করলে চুলটা ভালো থাকবে, কি করলে তুমি সহজেই বাড়িতে চুলের যত্ন নিতে পারবে। তো এই নিয়েই কথাবার্তা হচ্ছিল। তো বৌদি এখন চুলটা এবার ব্যবস্থা করুক একটা, আজ কি রেজাল্ট পাই না পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো। আর এদিকে দেখো আমার চুলের হেয়ার স্পা করা হবে বলে চুলের শ্যাম্পু করে এখনো হয়ে গেছে, চুলটাকে শ্যাম্পু করিয়ে নিয়েছি। কিছু কিছু আর কি ভিডিও ক্লিপস তুলে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। এরপর দেখো হেয়ার স্পা ক্রিম আমাকে লাগিয়ে দেওয়া হয়েছে, ক্রিম লাগিয়ে চুল শুকিয়ে এবার আমার ম্যাসেজ হচ্ছে চুলের একটা যেটা দরকার আর কি, যেটা আমরা বাড়িতে করতে পারি না সত্যি কথা বলতে। আমরা হয়তো ক্রিমটা কিনে বাড়িতে লাগিয়ে নিতে পারি, কিন্তু এই যে একটা আরামদায়ক ম্যাসাজটা যে করে দিচ্ছে, চুলের একটা গোড়া থেকে একদম টান দিয়ে একটা ম্যাসাজ করে দিচ্ছে, ওটা আমরা কিন্তু বাড়িতে করতে পারবো না, এটা পার্লারে ছাড়া পসিবল নয়। তো বৌদি খুব ভালোভাবে করে দিচ্ছে, আর আমার সাথেও কথা বলছে যে চুল সম্বন্ধে অনেক কিছু টিপস দিচ্ছে, অনেক কিছু কথা বলছিলাম আর কি, গল্প করছিলাম, যেহেতু অনেকদিনের চেনাশোনা আর নতুন খুলেছে পার্লার, 1 বছর হলো, তো তাই বৌদির কাছেই এলাম। বৌদিকে অনেকদিন আগে থেকেই বলে রেখেছিলাম যে আমি যদি তোমার পার্লারে যাই আমি আগে চুলের যত্ন নেবো, চুলটা হেয়ার স্পা করাবো। তো সেই পুজো যেহেতু অফার চলছে এখন পুজোতে, তো সেই কারণেই বৌদির কাছে চলে এলাম চুলটা একটু যত্ন নেওয়ার জন্য। আর তোমাদের দাদাভাইকেও বললাম, তোমাদের দাদাভাই কিছু বলেনি, ও সব জ্ঞান নেই। আর আমরা তো মেয়েরা জানি বলো ও যে কিছু না হলেও পুজোতে অন্তত চুলের যত্ন নেওয়া, মুখে যত্ন নেওয়া, হাতে পায়ে যত্ন নেওয়া, স্কিন কেয়ার এটা তো করে থাকি। আর পার্লারে যাওয়া মানে আমরা একটা জিনিস নিয়ে পার্লারে যাই, আর পার্লারে গিয়ে আমাদের হাজারটা জিনিসের কথা মনে পড়ে। এটা হচ্ছে মেয়েদের স্বভাব। কারা কারা আমার মতো একমত বলো? আমি গিয়েছিলাম চুলের হেয়ার স্পা করাবো বলে, বাট গিয়ে ফেসিয়াল করিয়ে চলে এলাম। চুলের হেয়ার স্পা তো করলামই, তার সাথে চুলের ডিটেন ফেসিয়ালও করে এসেছি। তো আমাদের একটা বলে আমরা যাই আর একটা বলে করে আসি, তার সাথে দুটো আর কি অ্যাটাচ হয়ে যায়। তো এদিকে গেল দেখো চুলে আমি চুলটাকে হেয়ার স্পা করিয়ে চুলটাকে ঠিকঠাক করিয়ে একটা তাপ দেওয়া হচ্ছে আর কি, যাতে চুলটা সমস্তটা শুকিয়ে যায় তাড়াতাড়ি। এটাকে কি বলে আমি ভুলে গেছি, আমার মাথা থেকে বেরিয়ে যাচ্ছে এখন। তো সেটা হচ্ছে, আর তার সাথে বৌদির সাথে গল্প করছি, কথা বলছি তো সম্বন্ধে আর কি, সেসব ভয়েস তোমাদের সাথে আর দিলাম না, তো সব কিছু তো আর দেওয়া যায় না, পার্সোনালিও থাকাটা দরকার। তো এদিকে দেখো সমস্ত কিছু ট্রিটমেন্ট হচ্ছে, আর বৌদি এদিকে আমার ফোনটা নিয়ে আমার ফটো দেখছে আর আমাকে একটু একটু করে ভিডিও করে দেবে বলে ফোনটা নিয়েছিল, বাট বৌদি ক্যামেরা অন করেনি, ভিডিও করে ফেলেছে। তারপর আবার ক্যামেরাটা অন করে একটুখানি ভিডিও করলো, যে পার্লারটা ঘুরিয়ে আর কি দেখাচ্ছিল। দেখো কি সুন্দরভাবে পার্লারটা সাজিয়েছে, আর এত বড় বড় আয়না লাগিয়েছে, এত পরিমাণে আলো পার্লারটাতে কি বলবো। তো খুবই ভালো লাগছিল। আমি বলছিলাম যে বৌদি আমি যদি আগে আসতাম তোমার পার্লারে দুটো রিলস করতাম, কারণ এমন সময় আমি গেছি আমার ফোনের চার্জটাই ছিল না, 14% চার্জ নিয়ে আমি ওখানে গিয়েছিলাম তাড়াহুড়ো করে, যেহেতু আর পরে যেতে পারবো না বলে। তো আমার ফোনে চার্জও দেওয়া হয়নি আর আমি কোনো রিলসও করতে পারিনি, জাস্ট ফোনটাকে এলোফ্রেন মুট করে কটা ভিডিও একটু একটু করেছিলাম, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর বৌদি এদিকে সমস্ত পার্লারটা দেখিয়ে দিল ঘুরে, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো এদিকে আমি চুলে দেখো বসিয়ে আছি আর তোমাদের সাথে একটু ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু আমি পারছি না, কারণ অনেকেই দেখেছিলাম পার্লারে গিয়ে রিলস করে ছাড়ে, বাট আমার দ্বারা হচ্ছিল না।
আমার বরের সাথে ভিডিও করতে ক্যামেরাটা ঘুরে যায়, ও লজ্জা করে। মাঝে মাঝে ও ভিডিও করে ছাড়ি, তার গালের ভিডিও আমায় দেয়।
তারপর দেখো চুলটাকে আবার ওয়াশ করিয়ে এনে দিল, আর চুলটা এতটা পরিমাণে সফট আর স্মুথ হয়ে গেছিলো কি বলবো, পুরো একদম স্মুথের মতো নরম তুলো হয়ে গেছে চুলটা। আর আমি যখন গেছিলাম চুলটা এতটা পরিমাণে ড্যামেজ ছিল আমি ধারণার বাইরে। চুলটা এখন এতটা সফট হয়ে গেছে, আমার নিজেরই খুবই ভালো লাগছে। তো বৌদি বলছে যে প্রত্যেক মাসে একবার করে হেয়ার স্পা করা উচিত, তোমার চুলের পক্ষে তো ভালো হবে। তো চেষ্টা করব, কিন্তু প্রতি মাসে তো করা হয়ে ওঠা সম্ভব নয় বলো না। তো পুজো বলে আরও যেন একটা মনে শান্তি শান্তি ভাব একটা, যে হ্যাঁ করবো করবো, পুজো মিটে গেলে থাক পরে করবো, থাক পরে করবো, এটাই আমাদের মনে হয়। তো আর যা যা করে আর যাওয়াও হবে না পার্লারে, আর করাও হবে না। তাও তো বৌদিকে বলে এসেছি যে অবশ্যই যাবো আর করবো, প্রতি মাসে না হলেও 2 মাস অন্তর একবার করার চেষ্টা করব। চুলের প্রতি যত্ন নেওয়াও চেষ্টা করতে হবে, সব দিকে যত্ন নিলেও হবে, চুলের প্রতিও যত্ন নিতে হবে। তারপর দেখো ফেসিয়াল, তো ফেসিয়াল করিয়ে দিয়েছে বৌদি, সমস্ত কিছু ডিট্যান প্যাক থেকে শুরু করে সমস্তটাই লাগিয়ে, তারপর লাস্টে ফেসিয়ালটা মুখে লাগিয়ে একটুখানি আর কি রেস্ট দিয়েছিল। তারপর আরও অনেক ক্লায়েন্ট এসেছিলো না, তাদের সাথে হ্যান্ডেল করছিল, কথা বলছিল। তো তাই এখানে আমি আর কোনো ফেসিয়াল তো মুখে লাগিয়ে আর কি ক্রিম লাগিয়ে বা ফেস প্যাক লাগিয়ে তো কোনো কথা বলা যাবে না, তাহলে ভাঁজ পড়ে যায় এগুলোতে, ওগুলো ভালো নয়, তো সেই জন্য আমি এখানে বসিয়েছিলাম আর তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ শেয়ার করে নিলাম। চলো, আমার এসব কমপ্লিট হয়ে যেতে যেতে, বাড়ি যেতে যেতে আমার 10টা বেজে গিয়েছিলো জানো তো। বাড়ি থেকে অনেকবার ফোন আসছিলো, কি হচ্ছে, এত দেরি হচ্ছে কেন, এত দেরি হচ্ছে কেন, কিন্তু একটার পর একটা করতে করতে তারপর এনারা দুজন এসছিলো। তো ওদেরও বাড়ি ছিল অনেকটা দূরে, ওদেরকেও ছাড়তে হতো, রাত হয়ে যাচ্ছিলো। সেই কারণে আমি বললাম আমাকে একটু লেটেই ছেড়ো, তুমি ওদেরকে আগে ছেড়ে দাও, যেহেতু আমার বাড়ির পাশেই পার্লার, একটু দেরি হলেও ক্ষতি নেই। তো সেই কারণে আমার চুলটা কাটার জন্যই আরও একটু বসেছিলাম। তো লাস্টে ওনারা যাওয়ার পর চুল কেটেই বাড়ি চলে এলাম। চলো।
তো বন্ধুরা দেখো, এখন ঘড়িতে বাজে 10:30। তো 10টা 15 নাগাদ ঘরে এলাম। ঘরে এলাম বলতে বাড়িতে এলাম, যেহেতু বাড়ির পাশে একটা বাড়ির পরেই আর কি পার্লারটা তোমাদের তো দেখিয়ে দিলাম। তো দেখো এই হচ্ছে চুলটা হেয়ার স্পা করিয়েছি, কারণ প্রচুর পরিমাণে চুলটা রাফ হয়ে গেছিলো, চুল উঠছিলো। তো এই প্রথম জীবনে হেয়ার স্পা করলাম, তো খুবই অভিজ্ঞতাটা ভালো। আর যার কাছে করেছি তার হাত তো খুবই ভালো। তাকে আজকে ভালো করে ভিডিও নিতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিড় ছিল দোকানে, করতে করতেই ভিড় হয়ে গিয়েছিলো, তো সেরকমভাবে নেওয়া হয়নি। আর দেখতেই পাচ্ছ চুলটা খুব স্মুথি, একদম সফট হয়ে গেছে। আর ফেসিয়ালটাও করিয়েছি, ফুটের ফেসিয়ালটাই করালাম, ফেসিয়াল তো করানো হয় না, তো গিয়েছিলাম বলে জাস্ট করিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানি। আর চুলটা তো খুবই নরম একদম, কি বলবো, আমার স্কিন নিয়ে অতটাও এনে, কিন্তু চুলটা খুব স্মুদি হয়েছে। এই দেখো একদম নরম তুলতুলে। আর একটা জেল লাদা সাইনও দেখে বুঝতে পারছো। তো আর বেশি কিছু বলছি না, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর আজকে আর জামা কাপড় গোছানো হলো না, কারণ এখন ঘড়িতে বাজে 10:30। তো এবার শুয়ে পড়বো, সকাল সকাল উঠতে হবে, অনেকটা কাজ আছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.